অনুপ্রাণিত হয়েছেন। যদি চরফ্যাশন উপজেলায়
বিএনপির কেন্দ্র ঘোষিত সন্ত্রাস বিরোধী গণমিছিল অনুষ্ঠিত হয়েছে চরফ্যাশনে। মঙ্গলবার তিন সেপ্টেম্বর দুপুর তিনটায় চরফ্যাশন সদর রোডে অবস্থিত বিএনপি কার্যালয়ের সামনে থেকে শুরু করে চরফ্যাশন পৌর শহর প্রদক্ষিণ করে সন্ত্রাস বিরোধী গণমিছিলটি বিএনপি কার্যালয়ে গিয়ে শেষ হয়।
সংগ্রামী উপস্থিতি, চরফ্যাশন উপজেলার বিজয় মিছিলের নেতৃত্ব দিবেন মোতাহার হোসেন আলমগীর মাননীয় বিজয় মিছিলের নেতৃত্ব দিবেন আলম আমিরুল ইসলাম মিন্টু, বিজয় মিছিলের নেতৃত্ব দিবেন খায়রুল ইসলাম সোহেল।
উপজেলা বিএনপি আয়োজিত গণমিছিল শেষে উপস্থিত হাজারো নেতাকর্মীর মাঝে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সদ্য সাবেক সাংগঠনিক সম্পাদক কাজী মঞ্জুর হোসেন, পৌর বিএনপির সাধারণ সম্পাদক খায়রুল ইসলাম সোহেল, যুবদল সভাপতি আশরাফুর রহমান দীপু ফরাজি, সাধারণ সম্পাদক ও প্রেস ক্লাব সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম দুলাল, স্বেচ্ছাসেবক দল সভাপতি মীর সায়েদ, যুবদল নেতা খান রাসেল, উপজেলা যুবদল যুগ্ম সাধারণ সম্পাদক ফজলে রাব্বি, পৌর যুবদল নেতা বাদন খান ও শ্রমিক দল সভাপতি মীর আমজাদ প্রমুখ।
নেতা আছে, ওই সেই নেতা আরো জোরে।
এ সময় বক্তারা বলেন, আওয়ামী লীগ সরকারের দুঃশাসন গোটা বাংলাদেশকে একটা কারাগারে রূপান্তর করেছিল। ফ্যাসিস্ট সরকার স্বৈরতন্ত্র কায়েম করে পুরো জাতিকে সংকটে রেখে এবং রাষ্ট্রকে সংকটের মুখে ঠেলে দিয়ে গোটা দেশকে আজ ধ্বংস করে দিয়েছে। উন্নয়নের নামে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে দেশের অর্থনীতির অস্তিত্ব বিলীন করে দিয়েছে আওয়ামী লীগ সরকার। আওয়ামী লীগের এই সন্ত্রাসীদের বিরুদ্ধে দেশের জনগণকে নিয়ে বিএনপি প্রথম সারিতে থেকে লড়াই ও সংগ্রাম করেছে। বাকশালী সরকার বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে হাজার হাজার মামলা দিয়ে দেশের মানুষের বাক স্বাধীনতা হরণ করেছিল। মানুষের বেঁচে থাকার ভোগ্য পণ্যের দাম বাড়িয়ে সরকারের পা চাটা ব্যবসায়ী আর আমলা সিন্ডিকেট মূল্য নিয়ন্ত্রণে নজর না দেওয়ায় নিত্যপণ্যের দামের কাছে দেশের মানুষ নতি স্বীকার করে অসহায় জীবনযাপন করছে। আর তাই চরফ্যাশন তথা সারা দেশে যেন বিএনপির মধ্যে আওয়ামী লীগের সন্ত্রাসী গুন্ডা বাহিনী অনুপ্রবেশ করতে না পারে, সেই দিকে নেতাকর্মীদের দৃষ্টি রাখতে হবে।
অনুপ্রাণিত হয়েছেন।